আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকের এই প্রোগ্রামে জানব এলিয়েন বলতে কিছু আছে এই পৃথিবীতে, বা এলিয়েনদের অস্তিত্ব আছে কিনা, এবং কোরআন এবং হাদিস কি বলে। আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যদি এই বিষয়গুলো আপনারা জানতে চান তাহলে পুরো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রিয় দর্শক, হচ্ছে এলিয়েন বা আপনার যে মহাজাগতিক প্রাণীর যে ধারণা, এই ধারণা বিজ্ঞান ও ধর্ম উভয় ক্ষেত্রেই এক গভীর কৌতূহলের একটি বিষয়, বুঝতে পারছেন? বিজ্ঞান ও ধর্ম উভয় ক্ষেত্রে। তো পৃথিবীতে এলিয়েন বলতে কিছু আছে কিনা, আপনার কি ধারণা? পৃথিবীতে কি এলিয়েন আছে? যদি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার কি ধারণা, এই ধারণাটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো এ বিষয়ে বিজ্ঞানীদের বক্তব্য হচ্ছে, আর ইসলামের মধ্যে এর বক্তব্য কি বা ইসলাম কি বলে, এগুলো জানবো ইনশাআল্লাহ। তো বর্তমান সময়ে বর্তমান একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এলিয়েন বা মহাজাগতিক প্রাণী বলতে বোঝায় সেই সব প্রাণ বা জীবন পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহ, উপগ্রহ বা মহাজাগতিক বস্তুতে বিদ্যমান। এটি সরল এককোষী জীব থেকে শুরু করে অত্যন্ত বুদ্ধিমান ও উন্নত সভ্যতা পর্যন্ত যে কোনো কিছুই হতে পারে। তবে এটা শুধুই একটা ধারণা বিজ্ঞানীদের, এটা শুধুই একটা কি ধারণা। প্রিয় দর্শক, আপনার হচ্ছে বর্তমানে যে পৃথিবী, এই পৃথিবীর বাহিরে কোনো প্রাণের অস্তিত্বের প্রত্যক্ষ প্রমাণ কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বিজ্ঞানীরা মনে করেন যে মহাবিশ্বের যে বিশালতা ও মহাজাগতিক রসায়নের ভিত্তিতে এই পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব থাকা অত্যন্ত সম্ভব।
তো জরিপে দেখা যায় যে বেশিরভাগ বিজ্ঞানী, বিশেষ করে অ্যাস্ট্রোবায়োলজিস্টরা, মহাজাগতিক বিজ্ঞানী দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে মহাবিশ্বের কোথাও না কোথাও প্রাথমিক পর্যায়ের হলেও প্রাণের অস্তিত্ব রয়েছে। আবার আপনার কিছু বিজ্ঞানী বুদ্ধিমান এলিয়েনের অস্তিত্বের সম্ভাবনাও আপনার উড়িয়ে দেন না। প্রিয় দর্শক, বিজ্ঞানী কার্ল সাগান ও স্টিফেন হকিং সহ অনেকে এই যুক্তিতে বিশ্বাসী। এই নীতি অনুসারে পৃথিবী মহাবিশ্বের কোনো অন্যান্য বা আপনার বিশেষ স্থানে নেই। পৃথিবীর মতোই জীবন ধারণের উপযোগী বহু গ্রহ থাকতে পারে। এটি হলো একটি বৈপরীত্য। একদিকে যেমন প্রাণের অস্তিত্বের সম্ভাবনা খুব বেশি, তেমনি অন্যদিকে কেন বুদ্ধিমান এলিয়েনদের কোনো নিশ্চিত প্রমাণ বা সংকেত এখনো পাওয়া যায়নি? এই প্রশ্নটি হলো ফার্মি প্যারাডক্স এর। এটি নিয়ে বিজ্ঞানীরা নানা মত দিয়েছেন। হতে পারে বুদ্ধিমান প্রাণীর জীবনকাল খুব ছোট, অথবা তারা ভিন্ন কোনো কারণে নিজেদেরকে লুকিয়ে রেখেছে। অ্যাস্ট্রোবায়োলজিও একটা শাখা বিজ্ঞানীদের। এই বিজ্ঞান শাখায় পৃথিবীর বাইরে প্রাণের সন্ধান করা হয়। এই অনুসন্ধান থেকে জানা যায় যে আপনার জীবনের জন্য প্রয়োজনীয় কার্বন এবং জলের মতো উপাদান মহাবিশ্বের সর্বত্রই পাওয়া যায়। তো এলিয়েন নিয়ে কোরআন হাদিসের তথ্য কি, এটাও তো আমাদের জানা প্রয়োজন। তো চলুন আমরা জানি যে কোরআনে এবং হাদিসের তথ্য কি রয়েছে। আবার আপনি দেখেন যে কোরআন ও হাদিসে সরাসরি এলিয়েন বা পৃথিবীর বাইরে আপনার বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা নেই, স্পষ্টভাবে কিছুই কিন্তু বলা নেই। তবে ইসলাম ধর্মীয় গ্রন্থগুলোতে এমন কিছু আয়াত রয়েছে মহাবিশ্বের বিশালতা, বহু জগৎ সৃষ্টির আর সেগুলোতে প্রাণী জড়িয়ে থাকার ধারণাকে সমর্থন করে।
কোরআনের একাধিক আয়াতে ইঙ্গিত রয়েছে যে আল্লাহর সৃষ্টি শুধু পৃথিবীতে সীমাবদ্ধ নয়, বহু জগতে প্রাণী জড়িয়ে থাকার ইঙ্গিত কোরআন থেকে পাওয়া যায়। প্রিয় দর্শক, সূরা আশ-শুরার 29 নম্বর আয়াত, সেখানে কি বলছে চলুন আমরা জানি। এখানে বলছে যে আর তার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম হল আকাশ মণ্ডল ও পৃথিবী সৃষ্টি এবং এ দুয়ের মধ্যে তিনি যে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন, আর যখন ইচ্ছে করবেন তিনি তাদের একত্রিত করতেও সক্ষম। তো তাফসিরবিদগণ এই আয়াতে উল্লেখিত জীবজন্তু দাব্বা শব্দটি দ্বারা মহাবিশ্বের অন্যান্য গ্রহে বা জগতে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনার প্রতি ইঙ্গিত দিয়েছে। সাত আকাশ এবং সাত পৃথিবীর ধারণাও বিজ্ঞানীরা কোরআন থেকেই পেয়েছে। কথা বুঝতে পারছেন? কোরআন থেকেই কিন্তু তারা বেশিরভাগ তথ্যগুলো জোগাড় করে থাকে, সংগ্রহ করে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আপনার সূরা আত-তালাকের মধ্যে, আল্লাহই সৃষ্টি করেছেন সাত আকাশ এবং সেই সাথে সাতটি পৃথিবী, সেগুলির মধ্যে আল্লাহর নির্দেশ অবতীর্ণ হয়, যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান এবং আল্লাহ তার জ্ঞান দিয়ে সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতটি বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। কেউ কেউ মনে করেন যে সাত পৃথিবী দ্বারা পৃথিবীর মতো আরো গ্রহ বা জগৎকে বোঝানো হয়েছে, যেখানে আল্লাহর নির্দেশ বা বিধান নাজিল হয়। এরপরে দেখুন সূরা আল ফাতিহা 1 নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছেন যে সৃষ্টির কর্তা, জগতের প্রতিপালক, সকল প্রশংসা সৃষ্টিকুলের বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর। প্রিয় বন্ধুরা, কোরআনে আল্লাহকে বারবার রব্বুল আলামিন বা জগতের প্রতিপালক, যাকে ইংলিশে বলতে গেলে লর্ড অফ the worlds হিসেবে উল্লেখ করা হয়েছে। সুবহানাল্লাহ। আলামিন শব্দটি বহুবচন, যা কেবল মানব, ফেরেশতা ও জিন ছাড়াও আল্লাহর আরো অসংখ্য সৃষ্টি বা জগৎকে বোঝাতে পারে। আল্লাহ যা সৃষ্টি করেছেন যা মানুষ জানে না, এ বিষয়ে সূরা আন-নাহলের মধ্যে বলছেন তিনি, আর তিনি সৃষ্টি করেন এমন সব কিছু যা তোমরা জানো না।
এরপরে সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে এই আয়াতটি ইঙ্গিত করে যে মহাবিশ্বে এমন অনেক সৃষ্টি ও প্রাণী আছে যা মানুষের জ্ঞানের বাহিরে। সুবহানাল্লাহ। মহাবিশ্বের বিশালতা ও উদ্দেশ্যপূর্ণ সৃষ্টি। নিশ্চয়ই নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টিতে এবং রাত ও দিনের পরিবর্তনে চিন্তাশীলদের জন্য বহু নিদর্শন রয়েছে। প্রিয় বন্ধুরা, এই আয়াত মানুষকে মহাবিশ্বের সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করে, যা পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের সম্ভাবনাকে উৎসাহিত করে। এবং কোরআনের পাশাপাশি হাদিস থেকেও আমরা এ বিষয়ে আপনার দিক নির্দেশনা পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 1,80,000 জগৎ সৃষ্টি করেছেন, এর মধ্যে এই দুনিয়া কেবল এক জগৎ। আল্লাহু আকবার। এই হাদিসটি সরাসরি মহাজাগতিক প্রাণের কথা না বললেও আপনার এখানে যেমন বলছে যে 1,80,000 জগৎ এর কথা বলে, আল্লাহর সীমাহীন সৃষ্টি শক্তি ও বহু জগতের অস্তিত্বের ইঙ্গিত দেয়, সম্ভবত এমন জগৎ যেখানে জীবন থাকতে পারে। প্রিয় বন্ধুরা, তাছাড়াও মানুষ যা জানে না তেমন অনেক কিছুই আল্লাহ সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর সৃষ্টি এত বেশি যে মানুষ তার সামান্য অংশ জানতে পারে না। তোমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করো, কিন্তু আল্লাহর সত্তা নিয়ে চিন্তা করো না। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে, বুঝছেন? তাহলে আপনারা অনেক জ্ঞান অন্বেষণ করতে পারবেন, জানতে পারবেন। গবেষণা না করলে, চিন্তা না করলে হবে না। প্রিয় বন্ধুরা, এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতে উৎসাহিত করেছেন, যা মহাবিশ্ব, নক্ষত্র, গ্রহ এবং সম্ভাব্য জীবনের বিষয়ও অন্তর্ভুক্ত হতে পারে। পৃথিবীতে এলিয়েন আছে কিনা সেই প্রশ্নের সরাসরি উত্তর কোরআন হাদিস দেয় না। তবে ধর্মীয় গ্রন্থগুলোতে এমন সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে যে আল্লাহর সৃষ্টি কেবল পৃথিবীতে সীমাবদ্ধ নয়, বরং মহাজাগতিক প্রাণীর ধারণা ইসলামী ধর্মতত্ত্বের মূলনীতির সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ।
প্রিয় বন্ধুরা, আল্লাহর জগতের প্রতিপালক উপাধি এবং আকাশ মণ্ডলে জীবজন্তু ছড়িয়ে দেওয়ার ইঙ্গিত বিজ্ঞানীদের মহাজাগতিক প্রাণের অনুসন্ধানের ধারণাকে সমর্থন করে। এই বৃহত্তর পৃথিবীতে এলিয়েন হল আল্লাহর অসীম সৃষ্টি শক্তির এক প্রমাণ। এলিয়েনদের অস্তিত্ব আবিষ্কার হলে তা ইসলামের মূল বিশ্বাসের কোনো পরিবর্তন করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এলিয়েন হল পৃথিবীর বাইরের জীবন। বিজ্ঞানীরা সরাসরি প্রমাণ না পেলেও তাদের অস্তিত্বকে অত্যন্ত সম্ভাব্য মনে করেন। মহাবিশ্বের বিশালতা ও রাসায়নিক উপাদানের প্রাচুর্য এই ধারণাকে সমর্থন করে। ইসলাম ধর্ম এলিয়েনের অস্তিত্বকে অস্বীকার করে না। কোরআনের একাধিক আয়াতে অন্যান্য জগতে প্রাণ ও সৃষ্টি ছড়িয়ে থাকার ইঙ্গিত রয়েছে। বিশেষত সূরা শুরার 29 আয়াতে জীবজন্তু ছড়িয়ে থাকার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ইসলামে আল্লাহকে জগতের প্রতিপালক হিসেবে বারবার বলা হয়েছে। এটি আল্লাহর সীমাহীন সৃষ্টি শক্তির পরিচালক। তাই এই বিষয়ে বিজ্ঞান ও ধর্মের মধ্যে কোনো বড় সংঘর্ষ দেখা যায় না। প্রকৃত জ্ঞান কেবল আল্লাহর কাছেই রয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আজকের এই প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।